খালেদা জিয়ার কবর জিয়ারতে পরিবারের সদস্যরা, সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন অব্যাহত। জুমার পর বিএনপির দোয়া মিলাদ আয়োজন।
বাংলাদেশ ভূখণ্ড যতদিন থাকবে ইনশাল্লাহ বাংলার মানুষ এই সমাধিস্থলকে চিরস্মরণীয় করে রাখবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দারুণ শক্তিশালী করে রেখে গেলেন।
বিএনপি চেয়ারপারসনের অনুপস্থিতিতে রাজনীতিতে সংকটের শঙ্কা বিশ্লেষকদের। ব্যক্তির দক্ষতা, প্রজ্ঞা ও আস্থার উপর নির্ভর করছে আগামীর নেতৃত্ব।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে মানে ঘটাতে পারেন, তাহলে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন আমার ধারণা, এবং তিনিও এটার সাথে আবার নতুন কিছু যুক্ত করবেন।
ছুটির দিনেও মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে ব্যস্ত নির্বাচন কমিশন। চার জানুয়ারি পর্যন্ত চলবে কার্যক্রম, চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় প্রার্থীরা। আজ সর্বনিম্ন তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে শাহজালাল অবতরণের পরিবর্তে ছয়টি ফ্লাইট নয়টি ফ্লাইট চট্টগ্রাম ও কলকাতায় ডাইভার্ট। বছরের শুরুতেই মাছের বাজারে উত্তাপ, দেশি মুরগির দাম বাড়লেও ক্রেতাদের নাগালে ডিম।
চার বছরের ভিত্তে এ বছরে একটু কম পাইছি, এত কম আর ওই নাই চার বছরের মধ্যে।
সিজন তখন পিকনিক, বিয়ে শাদী, এমন এই সিজন একটু দামটা কম বেশি থাকে।